মেরেছে তাদেরকে পুলিশ ধরেছে, তাদেরকে রিমান্ডে নিয়েছে, এতে আমি এই জন্য হাসির কর্তব্য যারা হ্যাঁ ধরেছে
আলম ভাই, আপনি নির্বাচন করে শারীরিকভাবে আহত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনার মোট কত টাকা গেল এই নির্বাচন, কত টাকা খরচ হলো সেটিকে আমাদের একটু জানাবেন আপনি?
না। আর দেখুন, এটা নির্বাচনে অনেকে অনেক রকম টাকা পয়সা লাগে, নির্বাচন করতে গেছে বেশি টাকা লাগে না, কারণ আমি পোস্টার হ্যান্ডবিল কিন্তু তেমন ছাপাইনি এবং আমি কিছু নিজে কিছু একটা গাড়ি না কিছু ক্যাম্পেইন করছি, আর আমি তো টাকাটা ভোট কিনে নিই যে আমার টাকা লাগবে আর কি, ঠিক আছে। আর ভক্তরা দেখছেন বিভিন্ন জায়গার থেকে, জেলা থেকে যে ভোটার যারা আমার ছিল তারা নিজেরা কিন্তু এজেন্ডা স্বইচ্ছা কিন্তু তারা ওখানে ছিল, কিন্তু আপনি দেখেছেন।
তার মানে আপনার কোনো টাকাই খরচ হয়নি?
হয়েছে, হবে না কম বেশি করে, ওটা অল্প কিছু খরচা হচ্ছে,
কি পরিমাণ?
আচ্ছা আলম ভাই, একটা কোশ্চেন, সেটা হলো গিয়ে যে 17 তারিখে ঢাকা 17-র উপনির্বাচনে আপনি নিকটতম প্রতিদ্বন্দ্বী হয়েছেন, আসলে এই অনুভূতিটা কেমন লাগছে যে আপনি নৌকার নিকটতম প্রতিদ্বন্দ্বী, এই ব্যাপারটা কিভাবে দেখেন?
ঠিক আছে। অনুভূতিটা অবশ্যই ভালো। অনেকে বলেছিল হিরো আলম হতে জামানতি বাতিল হয়ে যাবে, অনেকে এই কথা বলেছিল। এবং মনে করেন আমার থেকে দেখেন বড় বড় দল ওখানে কিন্তু নির্বাচন করেছিল, জাতীয় পার্টি করছে, জাকের পার্টি করছে, আরও অনেক কিন্তু বড় বড় দল করছে, কিন্তু তারা কিন্তু জামানত হারাইছে। এবং অনেকে বলেছিল ইলেকশনের লোক কোনো কেউ ভোট দেবে না, আপনারা দেখেছেন আমাকে কিন্তু ইলেকশনের লোকেরা কিন্তু বনানীর লোকজনেরা অনেকে লোক ভোট দিয়েছে। যারা এই কথা বলেছে, আমি অনেকে আপনাকে একটা কথা বলেছিলাম, অনেকেই ফেসবুকে আছে, লাইভে আছে, বড় বড় কথাবার্তা বলে যে হিরো আলমকে ভোট দেবে না, এটা সম্পূর্ণ বানট এবং ভুয়ো কথা বলেছে। কিন্তু সেই হিসেবে আপনারা আমাকে তারা তো ভোট না দিলেন তাহলে তো আমার জামানত বাতিল হয়ে যেত। কিন্তু সেই হিসেবে আমি যেহেতু সেকেন্ড পজিশনে আছি, সেই হিসেবে গোলসার বনের লোক সবাই ভালোবাসে, সবাই আমাকে ভোট দিয়েছে।
আচ্ছা আলম ভাই, এই যে দূতাবাস, 12টা দূতাবাস বিবৃতি দিল, তারা কি কেউ আপনার সঙ্গে যোগাযোগ করেছিল? আপনাকে কি কথা বলেছে দূতাবাস?
না, আমাদের সাথে ইমেল করছে, আমরা ইমেল করছি তাদেরকে, ইমেলের মাধ্যমে তাদের সাথে কথাবার্তা চলছে।
আরে ভাই কি শুরু করছেন, আশ্চর্য। আচ্ছা, আপনি যোগাযোগ করেছিলেন দূতাবাসের সঙ্গে প্রথমে, মানে এই যে আক্রমণের শিকার হওয়ার পরে?
হ্যাঁ, আমরা ইমেল করছি, হ্যাঁ সেই দিনই আমরা ইমেল করছি, যে দিয়ে করছে তারা ইমেলে উত্তর দিয়েছে আর কি।
আচ্ছা, তারা কি বলেছিল?
দাঁড়ান না, শুভ দাঁড়া।
আচ্ছা
হয়েছে আসে।
আলম ভাই, একটু পররাষ্ট্রমন্ত্রী আপনার যে বিষয়ে যে বিবৃতি দিয়েছে এই জন্য ক্ষিপ্ত হয়েছে অনেকটা, যে অন্যান্য বিষয়ে অন্যান্য বিশেষ সময় হচ্ছে বিবৃতি দেয় না বা কোনো প্রতিবাদ জানায় না, কিন্তু আপনার বিষয়ে প্রতিবাদ জানানো পররাষ্ট্রমন্ত্রী।
পররাষ্ট্রমন্ত্রীর বিষয়ে এই বিষয়ে আমি ধিক্কার জানাই, কারণ একটা পররাষ্ট্রমন্ত্রীটা মনে করেন একটা মানুষ মেরে ফেলে দিচ্ছে, তাকে নিয়ে তারা কথাবার্তা বলবে না, বাইরের দোষ কথাবার্তা বলছে, তারা দোষ হয়ে গেছে, তারা এই কথাবার্তা আমি ধিক্কার জানাই, এই কথাটা সে ঠিক বলেনি।
আচ্ছা, আপনি ইমেইলে কি লিখেছিলেন দূতাবাসের কাছে? ইমেল?
না, এটা এখন বলবো না আপনাকে, ঠিক আছে? বিষয়টা তো তাদেরকে না বলছি দেখে তারা ব্যবস্থা নিয়েছে, সবই আপনাকে জানা হবে না।
আলম ভাই, আপনি কি এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছেন?
না না, পুরো জখম আছে ভাই, এখনো দেখেন, আমি শার্ট খুলে দেখাবো না এই জখমগুলো, এখন ডাক দোক আছে দেখেন মারে, ঠিক আছে।
না হাসি দেখে মনে হচ্ছে?
দর্শক, হিরো আলম ডিবি কার্যালয় থেকে এই মাত্র বের হয়েছে, আপনারা দেখছেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। হিরো আলম মাত্র ডিবি কার্যালয় থেকে বের হয়েছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখছেন মাত্র বের হয়েছে হিরো আলম ডিবি কার্যালয় থেকে। আসলে যেটা আমরা জানতে পেরেছি, 16 জনকে আসলে আসামি করেছে, 16 জন কিন্তু অলমোস্ট গ্রেপ্তার হয়েছে। হিরো আলম আসলে যেটা আমরা আসলে জানবো, 16 জনকে আসলে আটক করা হয়েছে, সেটা আসলে
এই গাড়ি বাইরে রাখছে কে গো?
এরা বললো গাড়ির ভিতর দিক করতে বললে মানে
হিরো আলম আসলে ডিবি কার্যালয় আসলে অনেক গণমাধ্যম রয়েছে, আপনাদেরকে
শরীরের অবস্থা ভালো, গা হাত যাচ্ছে,
ভাই,
দেখানোর চেষ্টা।
হাত তো
আপনার শরীরের অবস্থা কি এখন, কেমন আছেন আপনি সেদিনের পরে থেকে?
ভাই দাঁড়াও, কি আপনি কি বলতে চান?
দর্শক দেখছেন সরাসরি মর্নিং টাইম।
ওদেরকে পুরস্কার দিয়ে মারা উচিত, যাতে আর কাউকে যাতে না হলে তো কোনো মায়ের যাতে সন্তানের আর বুক খালি না করে এরা।
আলম ভাই কিন্তু বলতেছে, আসলে আপনারা শুনতে পাচ্ছেন দর্শক, হ্যাঁ তার শরীরটা একটু ভালো লাগতেছে আগে থেকে,
আলম ভাই,
আগের থেকে একটু ভালো ভাই।
আপনার কাছে কিন্তু এই নির্বাচনে আপনি কত টাকা কিন্তু ব্যয় করেছেন, আপনার ব্যয় হয়েছে এটা কিন্তু বলেননি আপনি কিন্তু, আর
এটা কিন্তু বলেননি এখন,
ওটা আপনি ওই যে নির্বাচন কমিশনারে আপনি কয়দিন পরে বলবেন কয় টাকা খরচা করছে, আপনি ওই পেয়ে যাবেন, টেনশন করেন না।
দর্শকরা কিন্তু কমেন্ট করতেছে, জানতে চাচ্ছে।
আলম ভাই কিন্তু
আপনার ভক্তরা কিন্তু জানতে।
হিরো আলম ডিবি কার্যালয় থেকে এই মাত্র বের হয়ে যাচ্ছে। দেখছেন আসলে 16 জনকে আসামি করে আসলে গ্রেপ্তার করা হয়েছে হিরো আলম। দেখছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হিরো আলম এখন ডিবি কার্যালয় থেকে বের হয়ে গাড়িতে উঠবে। এই যে হিরো আলম আসলে গাড়িতে উঠতেছে। হিরো আলম দেখছেন গাড়িতে উঠতেছে।
দর্শক, আমরা কিন্তু আপডেট ভিডিওটি আপনাদের কিছুক্ষণ পরে দিব, সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, সবাই অবশ্যই শেয়ার দিবেন।